প্রিয় দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্নপত্র। তো তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। তো এই ভিডিওতে তোমাদের আমরা এই প্রশ্নটি সমাধানও করে দিব, অর্থাৎ প্রশ্নগুলোরও তোমরা 100% সঠিক উত্তরগুলো পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। তো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক করবে এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের প্রশ্নগুলো আমি সবার প্রথমে আমাদের এই চ্যানেলে আপলোড করে দিতে পারি। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখিও, তোমাদের সপ্তম শ্রেণীর ভিডিও সবার প্রথমে আমি ছাড়ি। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে বেশি বেশি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে তোমাদের 100% সঠিক প্রশ্নগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে, অর্থাৎ তোমরা যাতে প্রশ্ন এবং উত্তরগুলো সবার আগে পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেখি। তো এখানে আমাদের প্রথমে 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে fill in the gaps with suitable words. তো এখানে আমাদের এগুলো গ্যাপগুলো পূরণ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এ, তারপর এখানে দেখতে পাচ্ছি ভি, তারপর সি, তারপর ডি, তারপর এখানে E, F, G, H, I, J. তো এখানে তোমাদের 1 নম্বর প্রশ্নে 10টা খালি জায়গা দেওয়া হয়েছে, অর্থাৎ গ্যাপ দেওয়া হয়েছে। তো এখানে গ্যাপগুলোতে কী বসবে আমরা 1 নম্বর প্রশ্নের বিস্তারিত উত্তর সহ দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 1 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি বাগেরহাট ওয়াজ দেন। তো এখানে প্রথম এ নাম্বার হবে এ, এ নাম্বার হবে এ, বুঝতে পারছো? Bagerhat was then a backward area, Khan Jahan Ali found Bagerhat. তো এখানে বি নাম্বার হবে উইথ ভেরিয়াস, তারপর সি নাম্বার হবে facilities. First of all he made some roads. তো এখানে ডি নাম্বার হবে between Khulna and Jessore he also made. তো ই নাম্বার হবে এখানে many, many public buildings, bridges and dug. তো এখানে এফ নাম্বার হবে wells. Two of the tanks are still known. তো এখানে জি নাম্বার হবে as the people as Ghoradighi and Dargah Dighi. তারপর হি, তো এখানে এইচ নাম্বার হবে build, he build the Shat Gombuj mosque which one of the most. তো এখানে I number হবে remarkable, which is one of the most remarkable instructions in Bangladesh even today. তো এখানে I number হবে রিমার্কেবল। এরপর it is regarded as one of the best. তো এখানে যে নাম্বার হবে architectural beauties of the country. তো এখানে হবে it is regarded as one of the best. তো যে নাম্বার হবে আর্কিটেকচারাল বিউটিস। আশা করি বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা, এখানে উত্তরগুলো আলাদাভাবে আরেকবার দেখে নাও। তো এখান থেকে তোমরা উত্তরগুলো দেখে নাও। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 1 নম্বর প্রশ্নের উত্তর আশা করি বিস্তারিত দেখা হলো। তো এরপর আমরা 2 নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমাদের 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে make 5 sentence using of parts of sentence from us column of the table below. তো এখানে আমরা টেবলটা দেখতে পাচ্ছি, প্রথমে রয়েছে পাংচুয়ালিটি, তারপর রয়েছে ইট, তারপর রয়েছে in a wider sense it, তারপর টু মেনটেন পার্সোনালিটি, তারপর রয়েছে সো ওয়ান। তো এরপরের বক্সে রয়েছে is should from, তারপর ডেনোটিস, তারপর এর পরের বক্সে রয়েছে the person to for proper utilization of time, তারপর the habit of being punctual from one childhood, তারপর necessary for all human being, তারপর the habit of doing thing it is exact time, তারপর এ হ্যাবিট। এখানে আমরা বক্সে শব্দগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের বলা হয়েছে এগুলো ম্যাচিং করে আমাদের পাঁচটা কমপ্লিট সেন্টেন্স তৈরি করতে হবে। তো আমরা 2 নম্বর প্রশ্নের উত্তর বিস্তারিত দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 2 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। এখানে আমরা পাঁচটি কমপ্লিট করা সেন্টেন্স দেখতে পাচ্ছি। তো এখানে 1 নম্বর sentence, punctuality is the habit of doing a thing in its exact time. তারপর 2 number, it is the habit of being punctual from one childhood. তারপর 3 number, in a wider sense it should from a habit. তো এরপর এখানে 4 নাম্বার সেন্টেন্সটি, to maintain punctuality denotes the process for proper utilization of time. তারপর 5 নাম্বার সেন্টেন্সটি, so one is necessary for all human beings. তো শিক্ষার্থীরা, এখানে আমরা 2 নাম্বার প্রশ্নের উত্তর বিস্তারিত দেখা হলো। এখানে আমরা পাঁচটি কমপ্লিট করা সেন্টেন্স দেখতে পাচ্ছি। এরপর আমরা 3 নাম্বার প্রশ্নে যাই। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 3 নাম্বার প্রশ্ন। তো এখানে আমাদের 3 নাম্বার প্রশ্নে বলা হয়েছে complete the following text with the right form of the verbs given in the parenthesis. তো এখানে আমাদের 3 নাম্বার প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এ নাম্বার, তারপর এখানে বি, তারপর সি, ডি, ই। তো এখানে পাঁচটা গ্যাপ রয়েছে, অর্থাৎ খালি জায়গা রয়েছে। তো এখানে কি বসবে, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব যেহেতু বলা হয়েছে, তো এখানে কি বসবে আমরা বিস্তারিত উত্তর সহ 3 নম্বর প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা সম্পূর্ণ প্যাসেজ সহ 3 নম্বর প্রশ্নটির উত্তর দেখতে পাচ্ছি। এখানে a very important event in my life, তো এখানে এ নাম্বার হবে হ্যাপেন্ড। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ হ্যাপেন্ড, এখানে যেভাবে লেখা হয়েছে তোমরা সেম এভাবে লিখবে, এর থেকে বেশ কম করার চেষ্টা করিও না, তোমরা সেম এভাবে লিখতে হবে তোমাদের পরীক্ষায়। Happened last week, I went on my first train journey. I travel with my parents and brother Bashir to Khulna. My uncle, তো এখানে বি নাম্বার হবে lives, lives, L I V E S, lives, lives there. We left home early in the morning and went to Rangpur. তো এখানে উই, তো এখানে সি নাম্বার হবে bought a ticket at the railway station and got into the train. Suddenly the train, তো এখানে ডি নাম্বার হবে blew its whistle and I jump. Then the train started. The train, তো এখানে ই নাম্বার হবে went, the train went very quickly towards Khulna. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর বিস্তারিত দেখা হলো। এরপর আমরা 4 নম্বর প্রশ্নে যাই। তো আমাদের 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে change the following sentence into direct or indirect speech. তো এখানে আমরা A B C D E পাঁচটি সেন্টেন্স দেখতে পাচ্ছি। তো এগুলো আমাদের ডিরেক্ট টু ইনডিরেক্ট স্পিচ করতে হবে। তো আমরা 4 নম্বর প্রশ্নটির উত্তর বিস্তারিত দেখি। অর্থাৎ এখানে তোমাদের 4 নম্বর প্রশ্নটিকে ন্যারেশনও বলা হয়। তো এটির উত্তর আমরা বিস্তারিত দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 4 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এ নাম্বার হবে ইনডিরেক্ট টু ডিরেক্ট। তো এ নাম্বারের প্রশ্নটি the beggar prayed that he might pass the examination. তো এটার উত্তর হবে the beggar said may I pass the examination. তো শিক্ষার্থীরা, এরপর বি নাম্বার, এটা ডিরেক্ট টু ইনডিরেক্ট হবে। তো এটার প্রশ্নটা ছিল the health officer observe how dirty the hotel is. তো এটার আনসার হবে, এটার ইনডিরেক্ট স্পিচ হবে the health officer exclaim with disgust that the hotel was very dirty. তারপর C number indirect to direct হবে। তো এটির প্রশ্ন she ask if I would be attending the conference. তো এটির আনসার হবে, অর্থাৎ ডিরেক্টটা হবে she said to me will you be attending the conference. তো এরপর D number direct to indirect. তো এটার প্রশ্নটা the child said how cool this new toy is. তো এটার আনসার হবে, অর্থাৎ ইনডিরেক্টটা হবে the child exclaim with joy that the new toy was very cool. এরপর ই নাম্বার, তো এটার ইনডিরেক্ট টু ডিরেক্ট হবে। এটার প্রশ্নটা the manager announce that the project was complete. তো এটার আনসার হবে the manager said the project is complete. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের ডিরেক্ট টু ইনডিরেক্ট এবং ইনডিরেক্ট টু ডিরেক্ট এই প্রশ্নগুলোর উত্তর দেখা হলো, অর্থাৎ আমাদের 4 নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা 5 নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমাদের 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে change the following sentence according to the direction. তো এখানে আমাদের পাঁচটা সেন্টেন্স দেওয়া হয়েছে, এই সেন্টেন্সগুলো আমাদের ডিরেকশন অনুযায়ী চেঞ্জ করতে হবে। তো এক number, A number I was admitted to Adamjee Cantonment Public School by my father. তো এটি আমাদের অ্যাক্টিভ করতে হবে। তারপর B number I will never forget that day. তো এটি আমাদের অ্যাফার্মেটিভ করতে হবে। তারপর C number I pass the day with my new classmate and teachers. তো এটি প্যাসিভ করতে হবে। তারপর D number how thrilling the day was. তো এটি অ্যাসার্টিভ করতে হবে। তারপর E number I remember my honourable teachers. তো এটি নেগেটিভ করতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা 5 নাম্বার প্রশ্নের উত্তর বিস্তারিত উত্তর সহ দেখি। আর এখানে 5 নাম্বারের প্রশ্নগুলোকে চেঞ্জিং সেন্টেন্সও বলা হয়। তো আমরা উত্তরগুলো দেখি। তো এখানে আমাদের A number I was admitted to Adamjee Cantonment Public School by my father. তো এটির অ্যাক্টিভ হলো my father admitted me to Adamjee Cantonment Public School. তারপর B number I will never forget that day. তো এটির অ্যাফার্মেটিভ হবে I will always remember that day. তো এরপর C number I passed the day with my new classmates and teachers. তো এটির প্যাসিভ হবে the day was passed by me with my new classmate and teachers. তো শিক্ষার্থীরা, এরপর D number how thrilling the day was. তো এটার আনসার অ্যাসার্টিভ হবে the day was very thrilling. তো এরপর এখানে আমাদের ই নাম্বার প্রশ্ন I remember my honourable teachers. তো এটি নেগেটিভ হবে I do not forget my honourable teachers. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 5 নাম্বার প্রশ্নের চেঞ্জিং সেন্টেন্সগুলোর উত্তর বিস্তারিত দেখা হলো। এরপর আমরা 6 নাম্বার প্রশ্নে যাই। তো এখানে আমরা 6 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি। 6 নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে use punctuation marks and capital letters where necessary in the following text. তো এখানে আমরা একটা টেক্সট দেখতে পাচ্ছি, এখানে আমাদের এটা পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন করতে হবে। তো পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন কি আশা করি তোমরা জানো। অর্থাৎ এখানে তোমরা যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমাদের কোন সেন্টেন্সটা বড় হাতের হবে এবং কোন জায়গায় কমা বসবে এবং কোন জায়গায় ফুল স্টপ বসবে এবং কোন জায়গায় বিরাম চিহ্ন বসবে, এটা বসিয়ে তোমাদের এই সেন্টেন্সটা রিমেক করতে হবে। তো আশা করি বুঝতে পারছো। তো আমি তোমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর বিস্তারিত দেখাই। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা প্রথমে 6 নম্বর প্রশ্নের উপরে তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা কারেক্ট ভার্সনটা দেখতে পাচ্ছ, অর্থাৎ কারেক্ট উত্তরটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নে এমটা ছিল ছোটো হাতের, তো এখানে এমটা হলো বড় হাতের। Mother is an unending sweet name, তো এখানে সুইট নেম, এটার পর একটা ফুল স্টপ বসবে। তারপর she love her children and never neglect her duties to them, তো এটার পর একটা ফুল স্টপ বসবে। When I think my mother will leave us and embrace eternity, তো এখানে একটা ফুল স্টপ বসবে। I am not a loss, তো এখানে একটা ফুল স্টপ বসবে। তারপর how can we bear this separation, তো এরপর লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন বসবে। আশা করি বুঝতে পারছো। তো এটি ছিল 6 নম্বর প্রশ্নের উত্তর। তোমরা এভাবে লিখলে এখানে যত নাম্বার রয়েছে ততই নাম্বার পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এখানে আমরা এরপর দেখতে পাচ্ছি পার্ট বি কম্পোজিশন পার্ট। তো এখানে তোমাদের রয়েছে 20 নম্বর। তো এখানে 7 নম্বর প্রশ্নটি, imagine you are Monir and your younger brother is Mukhtar. He is not included to learn English. Now write a letter to your younger brother about the necessity of learning English. তো 7 নম্বর প্রশ্নে তোমাদের নেসেসিটি অফ লার্নিং ইংলিশ এই লেটারটা লিখতে হবে। এরপর 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে write a short composition on your childhood memories in 215 words. তো এখানে তোমাদের 8 নম্বর প্রশ্নে 250 ওয়ার্ডের ভিতরে তোমাদের একটা কম্পোজিশন লিখতে হবে। তো এখানে আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিই। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা 7 নম্বর প্রশ্নটার উত্তর দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা দেখছো 7 নম্বর লেটারটা কীভাবে লেখা হয়েছে। তো তোমাদের যদি এটা আগে থেকে শিখে থাকে তাহলে এটা তোমাদের দেখা লাগবে না, তোমরা যেটা শিখেছো সেটা লিখলে হবে। এরপর তোমরা এখানে 8 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ চাইল্ডহুড মেমোরিজ। তো এটা এখানে তোমরা যেভাবে দেখতে পাচ্ছ এভাবে লিখতেও পারো, আর যদি তোমাদের আগে থেকে শিখে থাকে তাহলে তোমরা যেটা শিখেছো সেটাই লিখে দিবে। আশা করি বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা, এখানে আমি মোটামুটি তোমাদের সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর আশা করি দেখিয়ে দিতে পেরেছি। তো এরপর যদি তোমাদের কোনো রকম অভিযোগ থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই হবে তোমাদের, কারণ আমার মতো এত নিখুঁতভাবে তোমাদের সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর কেউ দিবে বলে আমার মনে হয় না। তো শুধুমাত্র আমি তোমাদের এরকম প্রশ্নগুলো এবং সবগুলো প্রশ্নের উত্তর একদম নিখুঁতভাবে দিচ্ছি। তো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে, আর ভিডিওতে অবশ্যই বেশি বেশি লাইক দিবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লাগেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।